আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন? দেখেন আরবের মরুভূমি পাহাড়েতে ছাগল, ওট, দুম্বা যে বাংলাদেশি ভাইয়েরা রাখে, দেখছেন কত গরম, হাইরি মরুভূমি, আগুনের উক্কা পড়ে, তারপরও দেখেন কত সুন্দর ছাগলগুলা, মাশাল্লাহ কত তাজা। কি খায় দেখেন, এই পাথর এক জাইতা পাহাড়ের মাঝে, আমাদের দেশের মাটির মতো না, এই দেশের পাহাড় হচ্ছে শুধু পাথরের পাহাড়। এই পাথরের মাঝে একটি কাটা গাছ হয় মাঝে মাঝে অনেক দুরন্ত, ওই কাটা গাছগুলা পানি লাগে না, এইভাবে মরুভূমিতে হয়ে থাকে। তো এই কাটা গাছের মাঝে টুকটাক খায়। আর দেখেন এই যে পাথরের মাঝে এইভাবে ঘোরাফেরা কইরা তারপরে কত সুন্দর মাশাল্লাহ এই ছাগলগুলা। এগুলা মনে করো আমাদের বাংলাদেশি ভাইয়েরা, ইন্ডিয়ানি ভাইয়েরা পালে অনেক সৌন্দর্য। নবীজির দোয়া আরবের মাঝে দেখেন কত সুন্দর সুন্দর ছাগলগুলা, অনেক মোটা তাজা। যাক ভাইজান, ভিডিওটা যে দেখছেন শেয়ার করে দিবেন, ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু।